আগামী একত্রিশে ডিসেম্বর ফের দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে আবহাওয়ার একটা বিরাট বড় মুড সুইং হচ্ছে। ডিসেম্বরে শীত এখনও নেই, এদিকে বৃষ্টি হচ্ছে, সব মিলিয়ে একটা অন্যরকম পরিস্থিতি তৈরি হয়েছে। যদিও শুক্রবার তাপমাত্রা আগের তুলনায় কিছুটা কমেছে, তবে দক্ষিণবঙ্গে দেখা নেই জাঁকিয়ে শীতের। এই অবস্থায় সকলের মনে একটাই প্রশ্ন, শীতের কামড় আসবে কবে? একত্রিশেই ডিসেম্বর কি ফের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে? আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে আগামী কয়েকদিন স্বাভাবিকের চেয়ে তাপমাত্রা কিছুটা কম থাকবে, তবে জাঁকিয়ে শীতের কোনো অনুভূতি হবে না এবছরে। এদিকে ভিলেন বৃষ্টি তো আছেই, বছরের শেষেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে বঙ্গের বেশ কিছু জেলায়। শনিবার হালকা বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায়। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামেও বৃষ্টি হতে পারে। যদিও কোথাও ভারী বৃষ্টি হবে না, বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই আপাতত সূক্ষ্ম আবহাওয়া বজায় থাকবে। কাল এবং পরশু বৃষ্টির জেরে সামান্য তাপমাত্রা বাড়বে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই রাতের সর্বনিম্ন তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। এরপর ফের পারদের পতন হবে। রবিবারের পর নামবে পারদ, নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে, এরই প্রভাবে পড়তে পারে বাংলার জেলায় জেলায়। এদিকে উত্তরবঙ্গে শুক্রবার সামান্য বেড়েছে তাপমাত্রা। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামীকাল ও পরশু পরবর্তী অর্থাৎ আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে কিছুটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও বাকি সব জেলাগুলিতে আবহাওয়া সূক্ষ্মই থাকবে। তো বুঝতে পারছেন, জাঁকিয়ে শীতের এখনও পর্যন্ত কোনো রকম পূর্বাভাস নেই, তবে ইতিমধ্যেই বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আশা করি এই আপডেটে আপনারা জানতে পারলেন। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।